ভিউয়ার, আজকে যে অঙ্কটা নিয়ে এসেছি অঙ্কটা হলো x square minus 16 upon x সমান 12 হয়, তবে এক্সের মান আমরা কিভাবে বের করব। দেখো কিভাবে করছি। সলভ, প্রথমে আমরা অঙ্কটা লিখলাম। অঙ্কটা হলো x square minus 16 by x সমান সমান 12, বা আমরা এক্স লসাগু করছি, তাহলে এখানে এক্স কিউব মাইনাস 16 সমান সমান 12, বা এক্স কিউব মাইনাস 16 সমান সমান 12, এক্সটা 12-এর সঙ্গে গুণ হয়ে গেল 12x, বা x cube minus 12x minus 16 সমান সমান 0। দেখো এক্স কিউবের পাশে আমরা মাইনাস 16টাকে ভাঙাচ্ছি, প্লাস 8 নিলাম, মাইনাস 12x আর মাইনাস 24 সমান সমান 0। কেন নিলাম? দেখো মাইনাস 16টাকে প্লাস 8 আর মাইনাস 24, মাইনাস 24 আর প্লাস 8 যোগ বিয়োগ করলে মাইনাস 16 হয় আর minus 12x। Understand? Next line দেখো, এখান থেকে আমাদের একটা a cube minus b cube এর সূত্র পড়ছে, এটার সমান আমরা কী লিখতে পারি? এটা এ কিউব আর টু হোল কিউব, অর্থাৎ a cube plus b cube। তাহলে x plus 2 into x square minus 2x plus 4, আর এখান থেকে আমাদের কি কমন উঠছে? মাইনাস 12 যদি কমন নিই, এক্স মাইনাসে মাইনাসে প্লাস 2 সমান সমান 0। নেক্সট দেখো এক্স প্লাস 2, এটা আমরা এই এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2-এর মধ্যে একটা কমন নিলাম, পড়ে থাকলো আমাদের কি x square minus 2x plus 4 minus 12 সমান সমান 0। অতএব এক্স প্লাস 2 একটা হলো, আর এইটা আমাদের x square minus 2x, এইটা যোগ বিয়োগ হলে মাইনাস 8 is equal to 0। আমরা এইটা ওপার করে দিতে পারি বা আমরা লিখতে পারি এইটা আমাদের ওই পারে চলে যাবে, অর্থাৎ x square minus 2x minus 8 সমান সমান 0, নিচে চলে এলো আমাদের এক্স প্লাস 2। অতএব x square minus 2x minus 8 0 কেটে দ্বারা ভাগ করলে 0। তাহলে এইখান থেকে আমরা এক্সের মানটা আমরা বের করতে পারি। সরাসরি আমরা লিখছি এক্স সমান সমান মাইনাস বি এর মান, বি এর মান হচ্ছে minus 2 plus minus root over minus 2 whole square minus 4 1, আর সি এর মান হচ্ছে মাইনাস 8, নিচে থাকছে 2 ইন্টু এর মান 1। অতএব এক্স সমান সমান আমরা লিখব কি, মানে মানে যে প্লাস 2 প্লাস মাইনাস রুটের ভিতরে থাকছে প্লাস 4 মাইনাসে মানে যে প্লাস 4 আষ্টে 32 নিচে 2। অতএব এক্স সমান আমরা লিখব 2 প্লাস মাইনাস রুটের মধ্যে 32 আর 4 36 নিচে 2। অতএব এক্স সমান আমরা লিখব 2 প্লাস মাইনাস 36-এর বর্গমূল 6 নিচে 2। অতএব এখান থেকে দুটো মান বের হবে, প্লাস মাইনাস আছে, তাহলে আমরা একটা লিখছি এক্স সমান 2 প্লাস 6 আপন 2, আর একটা লিখব এক্স সমান 2 মাইনাস 6 আপন 2। এখান থেকে মান বের হচ্ছে এক্স সমান 8/2, এক্স সমান 4, অথবা দ্বিতীয় মানটা আমরা এখানে এক্স সমান 2 6 থেকে বাদ দিলে -4, নিচে 2, অতএব এক্স সমান -2। তাহলে আমাদের দুটো মান বের হলো, একটা হলো -2, একটা হলো +4। Thank you.